নমস্কার বন্ধুরা, মাত্র 1 চামচ তেলে আমি আজ এই ব্রেকফাস্টটা বানাবো। দেখতে যতটা সুন্দর, খেতে দারুণ। সকালবেলা উঠেই আমাদের একটাই চিন্তা, কিভাবে বাচ্চাদেরকে আলাদা আলাদা টিফিন দেব এবং বাচ্চারা খেয়ে আসবে এবং হেলদি বি হবে। তো খুব সহজে আমি এই সুজি রেসিপিটা বানিয়ে দিয়েছি, একদম অন্যভাবে আপনারা বানিয়ে দেখুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, তাতে আমি আধা কাপ দই নিয়েছি। দইটা কিন্তু একদম তাজা হওয়া দরকার, দই কিন্তু বাসি হলে এই রেসিপিটা একদমই ভালো হবে না। 1 কাপ সুজি, হাফ কাপ দই দিয়ে আমি ভালো করে আগে মিশিয়ে নেব 1 মিনিট ধরে। তারপর আমি 1 কাপ জল দেবো। সুজি যতখানি জল ততটা। আর দইটা মাথায় রাখবেন একদম ঘন হওয়া দরকার। দইটা যদি একটু জল জল হয়, বেশি জল থাকে, তাহলে একটু জলের পরিমাণটা কিছুটা কমিয়ে দেবেন। আচ্ছা, আমি 1 কাপ জল দিয়ে দিলাম। 1 কাপ পুরো দিইনি, কিছুটা জল রেখে দিয়েছি, এখন হাফেরও থেকে একটু কম রয়েছে। যদি লাগে আর একটু দেবো। আগে ব্যাটারটা দেখে নিই। ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা গাঢ়ও হবে না, এটা মাথায় রাখবেন। বেশি পাতলা হয়ে গেলে রেসিপিটা একদমই ভালো হবে না। আচ্ছা দেখুন, আরেকটুখানি আমি জল দিচ্ছি। মোটামুটি একদমই অল্পই জল বেঁচে গেছে, 1 কাপের থেকে কিছুটা কম আমার জল লেগেছে। সকালবেলা উঠে সব মায়েদেরই একই চিন্তা যে আমি বাচ্চাদের কাছে কী টিফিন দেবো যেটা একদমই হেলদি হবে আর বাচ্চারা একদম টিফিন ফিনিশ করে আসবে। আচ্ছা, আমি এটা কম করে আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো সুজিটা একটু ফোলার জন্য। যদি আপনাদের কাছে সময় না থাকে 10 মিনিট রাখলেও চলবে, কিন্তু রাখতে হবে, না রাখলে ভালো হবে না রেসিপিটা। আচ্ছা, এরপরে আমি মিক্সারটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে এটা পিষে নেব। এতে কিন্তু কোনো জল আমি ইউজ করব না, একদম ফাইন পেস্ট করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এই রেসিপিটা ভীষণ ঝটপট হয়ে যায়। সকালবেলা যখনই মাথায় এলো না যে আজকে কী বানাবো, হয়তো অনেক সময় কী থাকে, সবজি থাকে না, কি চিন্তা কিছু নেই, কি বানাবো, তো তখন ফটাফট এটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এটা আমি দিয়েছি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি, আপনারা নুনটা আপনাদের হিসাবে দেবেন। আর হাফ চামচ চিনি দিয়েছি। যদি আপনারা মিষ্টিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, কিন্তু মিষ্টিটা দিলে কিন্তু খেতে খেতে ভালো লাগবে, কারণ চাটনিও দরকার নেই এই রেসিপিটায়। আচ্ছা, ভালো করে নুন আর চিনি দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে একটু মিশিয়ে নেব। আচ্ছা, এবার এর মধ্যে আমি ইনো দেবো। ইনো দেওয়ার আগে আমি ব্যাটারটা একটু বেশি আছে, আমি একটা ছোটো বাটিতে হাফ ব্যাটারটা দিয়ে দেবো, কারণ ইনো আমি দেওয়ার পর এটা ঝটপট বানাতে হবে। আমি হাফটা বাটিটা রেখে দিলাম। এবার আমি এতে হাফ চামচ ইনো দেবো আর একটু করে জল দিয়ে দেবো। জল দিয়ে আস্তে করে আমি এটাকে নাড়িয়ে দেবো। এই রেসিপিটা একবার যদি বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে। আর আপনারা এর মধ্যে সবজি দিয়েও বানাতে পারেন, বিনা সবজি ছাড়াও বানাতে পারেন, যেরকম ইচ্ছা। আচ্ছা, আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটুখানি জলের ছেটা দিয়ে কাপড় দিয়ে মুছে দিয়েছি। তারপরে আমি তেলটা একদম পুরো ননস্টিক তাওয়ার মধ্যে পুরো ফেলিয়ে মানে ইয়ে মিশিয়ে দিলাম, যাতে ওই ইয়েটা বানালে খুব চটজলদি উঠে যায়। এবার আমি এক হাতা দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা হাই ছিল, এখন কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো করে 2 মিনিট রেখেছি। যখন দেখুন এরকম ছেদ হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কাঁচা মানে পেঁয়াজটা আমি কেটে রেখেছি, কুচিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু করে চিলি ফ্লেক্স দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। বাচ্চারা খেলে আপনারা কিন্তু একদম স্কিপ করবেন। আর ওপর থেকে ম্যাগি মশলা দিয়েছি, দারুণ লাগে। আপনারা অবশ্যই ম্যাগি মশলা দেবেন। আর যদি মনে করেন ম্যাগি মশলা না থাকে, আপনার চাট মশলা দিলেও চলবে, কিংবা কিচেন কিং যেরকম একটা মশলা দিলেন, কিংবা সাম্বার মশলা, যেরকম একটা উপর থেকে একটু মশলা দিয়ে দিলেন। আর কিছু না থাকলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলেন। দেখুন সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব। ভীষণ ইজি, একবার বানিয়ে দেখবেন। এর সাথে কোনো চাটনি দরকার নেই। আমি কিন্তু চাটনি বানাইনি, আমরা কিন্তু শুধু শুধু খাই। চিনিটা থাকাতে বেশ মিষ্টি মিষ্টি আছে, চিলি ফ্লেক্সেতে ঝাল ঝাল। আপনারা ওপর থেকে একটু ধনে পাতাও দিতে পারেন কুচিয়ে। দেখুন পেঁয়াজ না শুকিয়ে যাবে ব্যাটারটা, তারপরে পেঁয়াজ কুচি দেখতে ভালো লাগবে। একটুখানি টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, আপনারা একটু ছোটো ছোটো করে শিমলা মির্চও দিতে পারেন। সবজি এমনিতে বাচ্চা খায় না, শিমলা মির্চ দিয়ে দিলেন। আর ওপর থেকে দেখুন আমি ম্যাগি মশলা দিয়েছি। সব বাচ্চারা ম্যাগি মশলা ভীষণ পছন্দ করে, শুধু বাচ্চাদের বলবো না, বড়রাও ম্যাগি মশলা পছন্দ করে। ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কি অসাধারণ লাগছে। একদম 3 থেকে 4 মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। খুব সুন্দর লাগছে। আপনারা চায়ের সাথেও খেতে পারবেন। আর যদি ভাবেন না আমি চাটনি দিয়ে খাবো, চাটনি দিয়ে খেলেন, সস দিয়ে খেতে পারেন। আমরা তো শুধু শুধু খাই। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন জানালে ভীষণ আমি খুশি হব। যদি পছন্দ হয় একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন খুব সুন্দর অসাধারণ এই রেসিপিটা। অবশ্যই এই সুজির uttapam বানিয়ে নেবেন, ভীষণ চটজলদি হয়ে যায়। সকালবেলা অনেক সময় মাথায় আসে আমরা কী বানাবো, কিন্তু এটা চটজলদি বানিয়ে নিতে পারেন। এতে কোনো সবজিও দরকার নেই, একটু আলাদা, কিংবা ছুটির দিনেও বানাতে পারেন, কিংবা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। ধন্যবাদ।